নমস্কার, দৈনিক রাশিফল ইউটিউব চ্যানেলে আপনাদের স্বাগতম। আজকের সাতাশে জুলাই রবিবার, আজ বারোটি রাশির জাতক জাতিকাদের দিনটি কেমন যাবে সেটা দেখে নেওয়া যাক। আজকের সূর্যোদয় হবে ভোর পাঁচটা বেজে সাত মিনিটে এবং সূর্যাস্ত সন্ধে ছয়টা বেজে একুশ মিনিটে। তিথি শুক্লা পক্ষের তৃতীয়া, নক্ষত্র মঘা। অভিজিৎ সময় এগারোটা বেজে আঠারো মিনিট থেকে বারোটা বেজে দশ মিনিট পর্যন্ত। অশুভ সময় রাহু কাল চারটে বেজে একচল্লিশ মিনিট থেকে তিনটে বেজে একচল্লিশ মিনিট পর্যন্ত। অমিত সময় সকাল দশটা বেজে পাঁচ মিনিট থেকে এগারোটা বেজে চুয়াল্লিশ মিনিট পর্যন্ত। আপনারা যদি প্রথমবার এই চ্যানেলটি দেখে থাকেন তাহলে এক্ষুনি চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশে থাকবেন এবং ফেসবুক থেকে দেখে থাকলে পেজটি ফলো করে নেবেন। ভিডিওটিতে একটি লাইক এবং কমেন্ট অবশ্যই করবেন। মেষ রাশির আজকের দিনটি কেমন যাবে? আজ আপনার ধারণার অভাব হবে না। আপনার কোন দায়িত্ব উপেক্ষা করা উচিত নয়। আজ আপনি আপনার মূল্যবোধ এবং ঐতিহ্যের উপর পূর্ণ জোর দেবেন। আপনি আপনার সঙ্গীর প্রেমে মাথার উপরে থাকবেন। আপনি তাদের কতটা ভালোবাসেন তা তাদের জানাতে আপনার সময়ের একটি মুহূর্ত নিন। তুলসী গাছে নিয়মিত জল দিন, এতে আপনার মনে শান্তি আসবে। আজ আপনার ভাগ্যবান সংখ্যা পাঁচ। গুরুর পরামর্শ আপনার দীর্ঘ সময় ধরে চলা দুঃখের অবসানের জন্য নেওয়া দরকার। নিজের তরফ থেকে সবকিছু করার চেষ্টা করেছিলেন, কিন্তু নিজের উদ্দেশ্য প্রাপ্ত করার জন্যে পরামর্শের ব্যবহার করতে দ্বিধা করবেন না। ব্যবসা চাকরি, আজ আপনি আর্থিক বিষয়ে সুবিধা পেতে পারেন। যারা ফুলের ব্যবসা করেন তাদের জন্য আজ একটি শুভ দিন। ব্যবসায় নতুন কোনো প্রকল্প পেতে পারেন। অফিসে বস যা বলেন তা মনোযোগ দিয়ে শোনার পরই আপনার মতামত দিন। আজ আপনি বিশেষজ্ঞ কোন ব্যক্তির সঙ্গে আলোচনা করুন যিনি আপনাকে আপনার কাজের ক্ষেত্রে উপদেশ দিতে পারেন। এটি একটি ভালো সিদ্ধান্ত, এতে আপনার পিছিয়ে পড়া জিনিস আবার আগের অবস্থায় ফিরে আসবে। আজ আপনি একজন প্রফেশনাল অর্থনীতিবিদদের পরামর্শ নিতে বাধ্য হবেন, যেহেতু আপনাকে আপনার অর্থনৈতিক পরিস্থিতিকে সামলাতে হবে। আপনি আপনার পরামর্শদাতা নিশ্চিত হয়ে এমনভাবে নির্বাচন করুন যাতে সে আপনাকে সঠিকভাবে ঠিক পথে পরিচালিত করে এবং আপনি বুঝতে পারেন যে আপনি যে পরামর্শগুলি গ্রহণ করছেন তা আপনাকে সঠিক পথ নির্দেশ দেবে। আপনি নিজে এবং আপনার অর্থনৈতিক পরিস্থিতিকে আবার স্থিতিশীল করে তুলুন। স্বাস্থ্য, আবহাওয়ার কারণে স্বাস্থ্যের অবনতি হতে পারে। আজ আপনার জন্য খুব ব্যস্ততার দিন। আপনার পুরানো অসুখের থেকে মুক্তি পাবেন। শুরু শুরুতে আপনাকে বেশি সতর্ক ও সাবধান থাকা জরুরি, খেয়াল রাখবেন। একটুখানি অসাবধানতা ওই অসুখটিকে দ্বিতীয়বার বাড়তে সাহায্য করবে। আপনি সন্তুলিত আহার করবেন। বৃষ রাশির আজকের দিনটি কেমন যাবে? আজ আপনার ধৈর্য ধরে রাখুন এবং সময়ের সাথে এগিয়ে যান।
আজ আপনার নিজের ব্যবসায় মন দেওয়া বুদ্ধিমানের কাজ। আপনার পিতামাতার আশীর্বাদ আপনাকে আপনার গন্তব্যে পৌঁছাতে সহায়তা করতে পারে। আপনার স্ত্রীর সাথে প্রেম বজায় থাকবে। আজ আপনি আপনার প্রেমিকার সাথে ভালো সময় কাটাবেন। আজ আপনার শুভ রং ধূসর। আজ আপনার ভাগ্যবান সংখ্যা সাত। আজ আপনার পরিবারবর্গ আপনার খুশি আর গর্বের কারণ হবে। আজ আপনার কোনো নিকজনের সম্বন্ধিত কোনো শুভ সংবাদ আপনাকে খুব আনন্দ দেবে। নিজেদের লোকেদের সাথে তাদের আনন্দের অংশীদার হন। পুরোপুরিভাবে আনন্দের মজা নিন। আজ তাদের ওপর ভালোবাসা আর খুশির বর্ষণ করুন। এর ফলে আপনারও ততটাই ভালো লাগবে যতটা তাদের। ব্যবসা চাকরি, আজ আপনার স্ত্রীর কাছ থেকে অর্থ পাওয়ার সম্ভাবনা রয়েছে। পারিবারিক ব্যবসা সম্প্রসারণের চেষ্টা করতে পারেন। আমদানি রপ্তানি সংক্রান্ত সিদ্ধান্তগুলো সতর্কতার সাথে বিবেচনা করেই নিন। সফটওয়্যার খাতের সঙ্গে যুক্ত ব্যক্তিরা নতুন প্রকল্পে কাজ করার সুযোগ পাবেন। আপনি এখন কাজের চাপে থাকবেন। আপনি বুঝতে পারবেন যে একাগ্রতা এবং মনসংযোগ ছাড়া সাফল্য সম্ভব নয়। প্রথমে সাফল্যের গতি কম থাকলেও পরে যে তা বাড়বে সে বিষয়ে কোন সন্দেহ নেই। তাই সেই সব এলাকায় কাজে মন দিন যেখানে সাফল্য তাড়াতাড়ি আসবে। এখন এই অচল সম্পত্তি জনিত ব্যবসা সংক্রান্ত শুভ সময় যখন আপনি আপনার নিবেশিত সম্পত্তি বিক্রয় করে দিন, যাতে আপনার সর্বাধিক লাভ হবে। তবে যদি আপনি উপযুক্ত বিক্রেতা নির্ণয় করতে পারেন। যদি আপনার নজর কোন বাড়ি, জমি বা সম্পত্তির ওপর রয়েছে তো তার বিক্রেতার সঙ্গে কথা বলুন এবং সেটি বেচবার জন্য তাকে উৎসাহিত করুন। এতে আপনার খুব বড় সফলতা আসবে। স্বাস্থ্য, সর্দিকাশির মতো সমস্যা হতে পারে। আজ আপনার শরীর ভালো থাকবে, যার জন্য আপনার আত্মবিশ্বাসও বেশি থাকবে। সব মিলিয়ে আপনার পরিস্থিতি বেশ ভালো চলবে। আপনি আনন্দ করুন, জিমে যান আর এই মিশ্র পরিস্থিতির লাভ ওঠান। মিথুন রাশির আজকের দিনটি কেমন যাবে? আজকের দিনটি আপনার জন্য উপকারী হবে। স্বীকৃতি এবং প্রশংসা পাওয়ার জন্য উপযুক্ত সময়। পুরানো নেতিবাচক সমস্যাগুলি আনবেন না এবং বর্তমানের দিকে মনোনিবেশ করুন। বিবাহের জন্য যোগ্য ব্যক্তিদের জন্য একটি উপযুক্ত সম্পর্কের সম্ভাবনা রয়েছে। আপনি যদি কাউকে ভালোবাসেন তবে আজ আপনার মনের কথা প্রকাশ করার ভালো সুযোগ পাবেন। বিবাহিতদের অর্থ নিয়ে একটু তর্ক হতে পারে। আজ আপনার শুভ রং বেগুনি। আজ আপনার ভাগ্যবান সংখ্যা পাঁচ। আপনি হয়তো এই সময় পার্টি করতে চাইছেন, কিন্তু এখন আপনাকে নিজের পরিবারের সঙ্গে সময় কাটানো উচিত।
আপনি নিজের কাজের প্রাথমিকতা ঠিক করে কাজে লেগে পড়ুন। ব্যবসা চাকরি, আজ আপনি পারিবারিক যোগাযোগ থেকে উপকৃত হবেন। পাবে ব্যবসায় সমস্যা থাকলেও অর্থনৈতিক অবস্থার উন্নতি হবে। আপনি যদি একটি বড় চুক্তি করতে যাচ্ছেন তবে সুবিধাগুলি মূল্যায়ন করুন। পেশাগত ক্ষেত্রে মিটিং সফল হবে। যারা আইনজীবী তারা আজ বড় মামলায় জয়ী হতে পারেন। আজ হয়তো আপনার কর্মস্থলের ভৌগোলিক পরিবর্তন ঘটবে। যদি আপনার নিজের ব্যবসা থেকে থাকে তাহলেও সেটিকে আপনি সেই অফিসকে নতুন জায়গায় নিয়ে যাওয়ার কথা ভাববেন, যাতে আপনি আরও সুযোগ সুবিধে পাবেন। আপনি যদি স্বাস্থ্য সংক্রান্ত কোন কাজ করেন তাহলে আজকে আপনি অর্থের দিক থেকে লাভবান হবেন। শুধু যে আপনি আপনার কাজের ব্যাপারে গর্ববোধ করবেন তাই নয়। স্বাস্থ্য, আজ আপনি কিছুটা চাপের মধ্যে থাকতে পারেন। ধ্যান এবং যোগব্যায়াম আপনাকে আরও ভারসাম্যপূর্ণ এবং কেন্দ্রীভূত বোধ করতে সহায়তা করতে পারে। আজ আপনি নিজের খাবার দাবারের প্রভাব আপনার চামড়ায় দেখতে পাবেন। যদি আপনার ত্বক তৈলাক্ত হয় তো তেল জাতীয় খাবার দাবার নিজের আহার তালিকা থেকে সরিয়ে ফেলুন। খুব বেশি মাত্রায় জল পান করুন আর টাটকা খাবার খান যাতে আপনি ও আপনার ত্বক ভালো থাকে। যদি প্রয়োজন হয় তো ডাক্তার দেখান। কর্কট রাশির আজকের দিনটি কেমন যাবে? আজকের দিনটি আপনার জন্য উপকারী হতে চলেছে। যে কোনো নতুন পরিবর্তনের জন্য নিজেকে প্রস্তুত রাখুন। আজ হারানো কিছু ফিরে পেতে পারেন। আপনাকে আপনার সন্তানের আচরণের উপর গভীর নজর রাখতে হবে। একজন খুব বুদ্ধিমান ব্যক্তি আজ আপনার আগ্রহ জাগিয়ে তুলবে। দাম্পত্য জীবন সুখে সুবাসিত হবে। আজ আপনার ভাগ্যবান সংখ্যা এক। নিজের জীবনের বিষয়ে আজ আপনি একটু রীতিবন্ধ হয়ে যাবেন। যতদূর পর্যন্ত এ বিষয়ের প্রশ্ন আসে যে আপনার জীবন থেকে কি চাই, আপনি কখনো কখনো নিজেকে খুব সমস্যাপূর্ণভাবে পান। কিন্তু আজ আপনি নিজের লক্ষ্যের দিকে নিজের মনোযোগ কেন্দ্রীভূত করতে পারবেন। ভালো হবে যদি আপনি নিজের জীবনের প্রতিটি ধাপের প্রতি লক্ষ্য রাখেন আর কোনোরকম সুযোগকে হাতছাড়া না করেন। ব্যবসা চাকরি, আজ অতিরিক্ত লোভ থেকে দূরে থাকুন, অর্থের ক্ষতি হতে পারে। ব্যবসায়ীদের বড় চুক্তি করার সময় সতর্ক থাকতে হবে। আপনি যদি কেনাকাটা করতে যান, অতিরিক্তভাবে আপনার পকেট খোলা এড়িয়ে চলুন। আপনার কাজের জন্য প্রশংসা করা আপনার কাজের সাথে সম্পর্কিত আত্মবিশ্বাস বাড়াতে পারে। যারা নতুন ব্যবসা শুরু করতে চান আজকের দিনটি তাদের পক্ষে শুভ। আন্তর্জাতিক বাজারে অংশীদারদের সঙ্গে ভালো যোগাযোগ হবে। এই সময়েই আপনার কর্মক্ষেত্রে উন্নতি সম্ভব। যদি আপনার আমদানি রপ্তানি জনিত বাণিজ্যের কথা ভেবে থাকেন তবে তা আজকের দিনটি আপনার ক্ষেত্রে লাভদায়ক হবে।
এবং আপনি চারিদিকে ফুল ফুটিয়ে তুলবেন। স্বাস্থ্য, দূষিত পানি ও খাবারের কারণে পেট সংক্রান্ত সমস্যা দেখা দিতে পারে। সাবধান, আজ আপনাকে ছোটখাটো দু একটি আঘাত থেকে সতর্কতা অবলম্বন করে কাজ করতে হবে। হতে পারে যে ওই আঘাত আপনাকে বিব্রত করতে পারে। আজ আপনাকে প্রচণ্ড সাবধানতার সঙ্গে এক এক পা ফেলতে হবে। সিংহ রাশির আজকের দিনটি কেমন যাবে? আজ সকালে ঘুম থেকে উঠে পৃথিবী মাকে প্রণাম করুন, দিনটি ভালো যাবে। আপনি আপনার ভাইবোনদের সাথে কিছু পুরানো স্মৃতি শেয়ার করবেন, যা আপনার সম্পর্ককে মজবুত করবে। আপনার কোনো প্রতিদ্বন্দ্বী সামাজিক ক্ষেত্রে আপনার ভাবমূর্তি ক্ষুণ্ণ করার চেষ্টা করতে চলেছেন। সতর্ক থাকুন। আপনার সম্পর্ক আকর্ষণীয় রাখা নিশ্চিত করুন। প্রেমের সম্পর্কে একে অপরের অনুভূতিকে সম্মান করা সম্পর্ককে আরও ঘনিষ্ঠ করবে। আজ আপনার ভাগ্যবান সংখ্যা তিন। হয়তো আপনার আর আপনার পরিবারের সিদ্ধান্ত একে অপরের সাথে মেলে না, তাও আজ আপনি তাদের সহযোগকে মূল্য দেবেন। আপনি এরকম অনুভব করবেন যে হয়তো আপনার আর আপনার পরিবারের সিদ্ধান্ত মেলে না, তবুও তার থেকে বেশি আপনাকে আর কেউ বোঝে না। আপনিও তাকে দেখান যে আপনি তাকে কতটা ভালোবাসেন। ব্যবসা, চাকরি, সম্পত্তি সংক্রান্ত বিষয় আজ একটি দিন এটা ভালো হবে। ব্যবসায়ীদের জন্য অর্থ উপার্জনের নতুন উপায় তৈরি হবে। বিনোদনে অতিরিক্ত খরচ করা থেকে বিরত থাকুন। আপনার দক্ষতা উন্নত করার চেষ্টা করুন। আপনার পরিশ্রম এবং সহকর্মীদের সঙ্গে আপনার সুসম্পর্ক আপনাকে আরও বেশি প্রিয় করেছে। আপনার প্রতিদ্বন্দ্বীরা আজ আপনার এই সুখ্যাতির ক্ষতি করতে চাইবে, কিন্তু আপনি যে কোন পরিস্থিতিতেই ওপরে উঠবেন। আজকে একটু সাহসের সঙ্গে অর্থ সংক্রান্ত ব্যাপারে একটু ঝুঁকি নিতে হবে। এমন কিছু করুন যাতে আপনার অর্থনৈতিক সুরক্ষা হয়। সময়ের সাথে সাথে নিজেরও পরিবর্তন করুন। আয়ের কিছু নতুন রাস্তা খোঁজ করুন। বুদ্ধিমত্তার সাথে কাজ নিলে ফল পাবেন। স্বাস্থ্য, জয়েন্ট ও হাঁটুর ব্যথার সমস্যা বাড়তে পারে। নিয়মিত ব্যায়াম করুন। আজ আপনার জন্য খুশির খবর এই যে আপনার কোমরের ব্যথা ও ঘাড়ের ব্যথার থেকে অব্যাহতি পাবেন, কিন্তু আজকে থেকেই আপনাকে সাবধানে থাকতে হবে যাতে আবার এই যন্ত্রণাগুলি না বাড়ে, কেননা যন্ত্রণা অনেক ক্ষেত্রেই অসহনীয় হয়ে ওঠে। আপনার শরীরের জন্য কিছু নিয়মকানুন পরিবর্তন করতে হবে যাতে আপনি শারীরিক দিক থেকে সুস্থ থাকতে পারেন। কন্যা রাশির আজকের দিনটি কেমন যাবে? আজকের দিনটি আপনার জন্য একটি স্বাভাবিক দিন হতে চলেছে। আজ আপনার নিজের ব্যবসায় মন দেওয়া বুদ্ধিমানের কাজ। আপনি যদি বিবাহিত হন তবে আপনার স্ত্রীর সাথে আপনার সম্পর্ক দৃঢ় থাকবে। প্রেমের সম্পর্কের জন্য দিনটি উত্তেজনাপূর্ণ হবে। আজ আপনার শুভ রং সাদা।
আজ মা কাত্যায়নীর ধ্যান করুন, অমীমাংসিত কাজ শেষ হতে পারে। আজ আপনার ভাগ্যবান সংখ্যা পাঁচ। সামাজিক সমারোহতে অংশ নিন, আপনি কিছু নতুন সম্পর্ক করুন। লোকেদের সাথে আলাপ হওয়ার পরে ফোন নম্বর অথবা ইমেইল আইডিও নিজেদের মধ্যে আদান প্রদান করতে পারেন। কখন সুযোগের নতুন দ্বার খুলে যায়। ব্যবসা চাকরি, আপনার আর্থিক দিক শক্তিশালী রাখুন। নতুন কোনো কাজ শুরু করার জন্য আজকের দিনটি ভালো। একটি খুব আকর্ষণীয় ব্যবসা কল আসা। আপনি যদি অংশীদারিত্বে কাজ করেন তবে লেনদেনে উদার হন। আপনার কিছু সহকর্মী ঈর্ষার লক্ষণ দেখাতে পারে। বেসরকারি চাকরিতে অতিরিক্ত কাজের চাপ থাকবে। আজ ছাত্রছাত্রীরা তাদের রেজাল্ট দেখে খুশি হবেন এবং যারা ব্যবসা বা চাকরিতে রয়েছেন তারাও দীর্ঘদিনের পরিশ্রমের ফলাফল আজ পাবেন। তাই আজ নিজেই নিজেকে বাহবা দিন। আপনার পরিশ্রমের জন্য আর্থিক স্থিতি মজবুত হবে আর আপনি এই সফলতার জন্য প্রেরিত হবেন। আপনি এর লাভ ওঠান এবং নিজের মধ্যেই এটা সীমিত রাখবেন না, অন্যকেও আপনার টিপসগুলো জানতে দিন যাতে তাদেরও কিছু ভালো হয়। স্বাস্থ্য, যারা বিষণ্ণতায় ভুগছেন তারা আজই একজন ডাক্তারের সাথে যোগাযোগ করতে পারেন। আপনি যাকে ভালোবাসেন হতে পারে সে অসুখে পড়ে যাবে। এই অসুবিধার সময় আপনি ওনার পাশে দাঁড়ান আর ওনার সমস্ত কাজে সাহায্যের চেষ্টা করুন। আপনি ভাবনাত্মকভাবে ওনার সাথে থাকুন, কেননা উনি আপনার কাছ থেকে তাই আশা করেন। তুলা রাশির আজকের দিনটি কেমন যাবে? এই দিনটি আপনার জন্য সুখ এবং সমৃদ্ধি নিয়ে আসুক থেকে যাবে। সম্মান বৃদ্ধি হবে। আজ আপনি আপনার পরিবারের সাথে কিছু সময় কাটাবেন যা আপনাকে খুশি করবে। আপনার স্ত্রীর সাথে মানসিক সম্পর্ক আরও দৃঢ় হবে। আপনার প্রেমিকের দিকে মনোযোগ দিন এবং সামনের পরিকল্পনা করুন। আজ আপনার ভাগ্যবান সংখ্যা সাত। আজ আপনি নিজের সম্পর্কের ওপরও এক নজর দেবেন আর তা আরও ভালো করার জন্যে ভাববেন। আজকের দিন আত্মবিশ্লেষণের দিন। আজকের দিনের উপযোগ নিজেকে আরও ভালোভাবে জানার জন্যে লাগান আর নিজের সফলতার জন্যে তৈরি থাকুন। ব্যবসা, চাকরি, অর্থ সংক্রান্ত কাজ আজ প্রভাবিত হতে পারে। হয়। সম্পত্তির দিক থেকে আজকের দিনটি আপনার জন্য খুব ভালো হবে, অপেক্ষা করুন। ব্যবসায়িক প্রতিযোগিতায় জয়ী হবেন। আজ আপনার বস আপনার সততা দেখে মুগ্ধ হবেন এবং আপনাকে আরও কিছু দায়িত্ব দেবেন। শিল্পের ক্ষেত্রে আগ্রহীদের জন্য আজকের দিনটি ভালো যাবে। আপনার সহকর্মীরা আপনাকে হেয় করবে, কিন্তু আপনি চেষ্টা, পরিশ্রমে ও দৃঢ় প্রতিজ্ঞার ওপর নির্ভর করে ওপরে উঠে আসবেন। আপনার বিরুদ্ধে হওয়া ষড়যন্ত্র এবং অসুস্থ কর্মপরিবেশ নিয়ে আপনার মালিকের সঙ্গে আলোচনা করুন। আজকে আপনি কোন ভালো কাজের খাতিরে দান করার কথা ভাবতে পারেন।
এগিয়ে চলুন, কারণ এতে আপনার আর্থিক অবস্থার কোন অবনতি হবে না এবং এতে আপনি মনে আনন্দ অনুভব করবেন। এখন আপনার অবস্থা বেশ সচ্ছল এবং যেখান থেকে আপনি আশাও করেননি সেখান থেকে দেখবেন হঠাৎ টাকা আসতে শুরু করেছে। স্বাস্থ্য, খাওয়া দাওয়ার ওপর কোনো নিয়ন্ত্রণ রাখতে না পারা ক্ষতিকর। আপনি যদি ধূমপান করেন তবে তা আপনার স্বাস্থ্যের জন্য ক্ষতিকর। শরীরের কথা নিয়ে বেশি ভেবে আপনি অসুখে পড়তে পারেন। আপনি যোগাসন বা ব্যায়ামের জন্য যান, এতে আপনার ভালো লাগবে। যে অসুখ আপনি নিজে নিজে ভেবে নিয়েছেন তার থেকে সাবধান হন। বৃশ্চিক রাশি, আজকের দিনটি কেমন যাবে? আপনি আজ যা খুঁজছিলেন সম্পন্ন করা হবে। আজ আপনার পরিবারকে সময় দিতে অসুবিধা হচ্ছে, আপনি ব্যস্ত থাকবেন। আপনি আপনার প্রেমের জীবন নিয়ে সন্তুষ্ট, তবে আপনার আরামের অঞ্চল থেকে বেরিয়ে আসুন। আপনার আসল ইচ্ছা এবং চাহিদা পূরণ হতে দিন। আপনার স্ত্রীর সাথে সম্পর্ক সৌহার্দ্যপূর্ণ হবে। আজ আপনার ভাগ্যবান সংখ্যা দুই। আপনি আর আপনার পরিবারের লোকেরা সর্বদা একে অপরকে সাহায্যের জন্য প্রস্তুত থাকেন। পরিবারের সাথে কিছু সময় কাটান। আপনি তাদের সাথে কোথাও বাইরে পিকনিক অথবা ফিল্ম দেখতে যেতে পারেন, তাদের উপহারও দিতে পারেন। ব্যবসা, চাকরি, পাইকারদের জন্য আজকের দিনটি ভালো হয়। আপনি আপনার পুরানো কিছু ঋণ পরিশোধে সফল হতে পারেন। বিনিয়োগ করার আগে আপনার পরিবারের সদস্যদের সাথে পরামর্শ করুন। আপনি কিছু নতুন পরিকল্পনা করবেন। আমদানি রপ্তানি সংক্রান্ত ব্যবসায় লাভ হবে। অফিসে যদি কাজের চাপ বাড়তে থাকে তাহলে কমেডি সিনেমা বা মিউজিক দিয়ে বিনোদন দিলে মানসিক অবসাদ কমবে। আজ আপনার কর্মপথে কিছু বাধা বিপত্তি আসবে যা আপনি সমাধান করতে পারবেন না। ধৈর্য ধরুন, ধীরে ধীরে সব ঠিক হয়ে যাবে। যদি আপনি কোন ব্যবসায়িক প্রতিষ্ঠানকে কেনবার কথা ভাবছেন তাহলে তাতে বিনিয়োগ করার ব্যাপারে চিন্তাভাবনা করুন এবং জেনে নিন যে এতে বাধা আসবে। এই জন্য এই সময় এরকম ব্যবসায়িক চিন্তাভাবনার থেকে সরে আসা দরকার। ভবিষ্যতে নতুন চিন্তা ভাবনা করে এতে বিনিয়োগ করলে আপনি লাভবান হবেন, কিন্তু এই খারাপ সময়টাকে যেতে দিন। স্বাস্থ্য, অতিরিক্ত পরিশ্রম এবং পরিশ্রমের কারণে আপনার স্বাস্থ্য নষ্ট করবেন না। কেউ কেউ মনের কিছু নিয়ে অস্থির থাকতে পারেন। যাদের হাড়ের ব্যথা আছে তাদের আজকে আরাম পাবে। কিছুদিনই হয়েছে আপনি হাড়ের ব্যথা সম্বন্ধে অবহিত হয়েছেন, কিন্তু আপনি চিন্তা করবেন না। যদি হাড়ের ব্যথায় আপনার বেশি কষ্ট হয় তো ডাক্তারকে অবশ্যই দেখান, যদি ভালোই লাগে তাহলেও।
ধনু রাশির আজকের দিনটি কেমন যাবে? আজ আপনার দিনটি আগের থেকে ভালো যাবে। আজ আপনি পরিবারে শুরু হওয়া কিছু উত্তেজনাপূর্ণ কাজের জন্য খুব উত্তেজিত হবেন। আজ আপনার প্রেমের জীবনে শক্তিশালী লক্ষণগুলি দৃশ্যমান। আত্মবিশ্বাস বেড়ে গেলে আরও উদ্যমী পদ্ধতির জন্য প্রস্তুত। আজ আপনার ভাগ্যবান সংখ্যা আট। আজ আপনি অনুভব করবেন যে আপনি নিজের বন্ধুদের খুব ভালোবাসেন আর তাদের সাথে সময় কাটাতে পছন্দ করেন। আজ নিজের পরিবারের সাথে সময় কাটানোর সবথেকে ভালো দিন। আজ আপনি আর আপনার পরিবারবর্গ একসঙ্গে সময় কাটান আর এই সময়ের পুরো আনন্দ লাভ করুন। এই সময়ের প্রয়োগ নিজেদের লোকেদের জীবনে আনন্দ ভরে দেওয়ার জন্যে করুন। ব্যবসা চাকরি, আজ ড্রাইভার এবং প্রতারকদের থেকে সাবধান থাকুন। ভুল উপায়ে অর্থ উপার্জনের চেষ্টা আজ আপনাকে সমস্যায় ফেলতে পারে। নতুন অংশীদারিত্বের সন্ধান করুন যা আগামী দিনের জন্য আপনার পক্ষে থাকবে। সাবধানে যোগাযোগ করলে তারা আর্থিক স্বাচ্ছন্দ্য নিয়ে আসবে। নতুন চাকরি আপনার ইচ্ছানুযায়ী না হলেও চিন্তা না করে তা যেতে দেবেন না। তরুণদের উচিত ব্যবস্থাপনা শক্তিশালী রাখা। আপনাকে নির্দিষ্ট সময়ের মধ্যে কিছু পরিমাণ কাজ শেষ করতে হবে। আলস্য আনবেন না, একটু একাগ্রতা এবং বিচক্ষণতা থাকলেই আপনি যথাসময়ে কাজ শেষ করতে পারবেন এবং ভবিষ্যৎ উন্নতির পথে এগিয়ে যাবেন। আজ আপনার দিনই ভাগ্যশালী হতে পারে, কেননা কোন অচল সম্পত্তি পেতে পারেন। আপনি এটা নিশ্চিত করে নিন যে আপনি আপনার অর্থ ঠিক জায়গায় বিনিয়োগ করছেন, কেননা আপনার বিনিয়োগকারী অর্থ সুরক্ষিত করা দরকার। স্বাস্থ্য, আপনার স্বাস্থ্য সামগ্রিকভাবে ভালো, তবে আপনার খাদ্য তালিকায় প্রাকৃতিক জিনিসগুলি অন্তর্ভুক্ত করুন। আজ আপনি প্রাণশক্তিতে ভরপুর থাকবেন। আজ আপনি ভালো বোধ করবেন, আর কোন শারীরিক অসুবিধা থাকবে না। আপনি জিমে যান আর ব্যায়াম করুন। আপনি মানসিক বাধাগুলো থেকে বাইরে বেরোতে চেষ্টা করুন। আপনার ভালো লাগবে। শেষকালে আপনি বুঝতে পারবেন যে শারীরিক ও মানসিক স্ফূর্তির মাত্রা বাড়ছে। মকর রাশির আজকের দিনটি কেমন যাবে? আজ আপনার চারপাশের পরিবেশ মনোরম এবং অনুকূল হবে। আপনাকে কোন কারণ ছাড়াই কারো সাথে ঝামেলা এড়াতে পরামর্শ দেওয়া হচ্ছে। আপনি অফিসের কাছে নিজের জন্য একটি বাড়ি বা অ্যাপার্টমেন্ট খুঁজে পেতে সফল হতে পারেন। প্রেমের ক্ষেত্রে আবেগ কার্যকর হবে। বিবাহিতদের গার্হস্থ্য জীবন চড়াই উতরাই পূর্ণ হবে। আজ আপনার শুভ রং হলুদ। আজ আপনার ভাগ্যবান সংখ্যা পাঁচ। তোড়জোড় করে নিনি আপনি নিজের পরিবারের সঙ্গে কোথাও ঘুরতে যাচ্ছেন।
এই ভ্রমণ কোনো ছোটখাটো পিকনিকও হতে পারে অথবা কোনো লম্বা ভ্রমণও হতে পারে। আজকে এই ভ্রমণের পুরোপুরি আনন্দ উপভোগ করুন। ব্যবসা চাকরি, আপনি কিছু অর্জন করতে চান, তাই আজকের দিনটি আপনার জন্য শুভ। আপনি যদি ব্যবসায় নতুন কিছু করার কথা ভাবছেন, তবে প্রথমে তার জন্য একটি পরিকল্পনা তৈরি করুন। যে কোন সরকারি প্রকল্পের অংশ হতে পারেন। চাকরিজীবীরা ভালো পারফর্ম করবে। আপনি যদি সম্প্রতি কোন চাকরির জন্য চেষ্টা করে থাকেন তা আজ আশানুযায়ী উত্তর পেতে পারেন। আর যদি না করে থাকেন তাহলে আজ অবশ্যই নতুন চাকরিতে অ্যাপ্লাই করুন। আপনার ব্যবসার উন্নতি হয়েছে, কিন্তু সেই হিসাবে আপনি তাড়াতাড়ি কাজ করতে পারছেন না। কিন্তু আপনি সম্প্রতি যে কাজ করেছেন তার জন্য আপনি প্রশংসার দাবি রাখেন। এই দিনগুলোতে আপনি যন্ত্রণা ও শরীরের জ্বলন অনুভব করতে পারেন। এটা আয়ের দিক থেকে এটি সঠিক সময়, তাই আপনার কার্যের গতি তীব্র করুন। আপনার এটা জেনে ভালো লাগবে যে এখন আপনার ব্যাংকের অ্যাকাউন্ট নগদ টাকায় ভরা। স্বাস্থ্য, যারা ডাক্তারের তত্ত্বাবধানে ছিলেন তাদের ছেড়ে দেওয়া হবে বলে আশা করা হচ্ছে। আজ আপনার নিজের শরীরের ব্যাপারে ভালো খবর আসবে। আজ আপনি আপনার অস্বাস্থ্যকর অভ্যাসগুলি ছেড়ে স্বাস্থ্যকর অভ্যাসগুলিকে রপ্ত করতে চেষ্টা করবেন, যাতে আপনার চেষ্টা ও বন্ধুরা সহযোগিতা করবে। এতে আপনি শারীরিক সুস্থতা অনুভব করবেন। আপনার মেজাজও ভালো থাকবে আর আপনি জীবনকে সঠিক দৃষ্টিকোণ থেকে দেখবেন। কুম্ভ রাশির আজকের দিনটি কেমন যাবে? আপনি আপনার সন্তানদের সাথে কিছু সময় কাটাতে পারেন। মনে রাখবেন, বাড়িতে কিছু গুরুত্বপূর্ণ বিষয় আজ প্রকাশ্যে আসতে পারে। আপনার স্ত্রী কিছু মূল্যবান জিনিস কিনতে পারেন। আজ আপনি আপনার স্ত্রীকে আপনার শ্বশুরবাড়ির সাথে দেখা করতে নিয়ে যেতে পারেন। আপনি আপনার প্রাক্তন প্রেমিক সঙ্গীর সাথে দেখা করতে পারেন। আজ আপনার ভাগ্যবান সংখ্যা দুই। আজ আপনি অনুভব করবেন যে প্রতিদিন আপনার বাড়িতে ছোট ছোট বিষয় নিয়ে ঝগড়া হচ্ছে। পরিবারের সদস্যদের মধ্যে মতভেদ বাড়ছে। আজ আপনার কোনো প্রিয়জনের মুড খারাপ হয়ে যেতে পারে। ভালো হবে যদি আজ আপনি অকারণে কোনো ঝগড়া না করেন। ধৈর্য আর নম্রতার সাথে কাজ করুন। ব্যবসা চাকরি, আজ আপনি সন্তোষজনক আর্থিক পরিস্থিতির মধ্যে থাকবেন। যারা রিয়েল এস্টেট ব্যবসা করছেন তারা বড় প্রকল্প পেতে পারেন। আপনার দক্ষতা উন্নত করার জন্য আপনি যে প্রচেষ্টা করছেন তা আপনার বসকে প্রভাবিত করতে পারে। তরুণরা তাদের প্রিয় কিছু কাজ শেষ করে স্বস্তি বোধ করবেন।
আপনি যদি মিলিটারি বা সুরক্ষা বিভাগে কাজ করার কথা ভেবে থাকেন তাহলে অবশ্যই চেষ্টা করুন, এতে আপনি সাফল্য পাবেন এবং আপনার কর্মজীবনেও আসবে পরিপূর্ণতা। শুভকামনা রইল। হঠাৎ করে অর্থপ্রাপ্তি বা সম্পত্তি আসবার সম্ভাবনা রয়েছে। এটা আপনার অতীতে বুদ্ধিমত্তার সঙ্গে করা বিনিয়োগেরই ফল। এর ফলে হতে পারে ভবিষ্যতেও আপনি বুঝে শুনে বিনিয়োগ করবেন। আজ যদি কোন কমার্শিয়াল প্রপার্টিতে বিনিয়োগ করেন তো খুবই ভালো ফলে দেবে। রিয়েল স্টেটে কোন রমক নিবেশ করতে পারেন। স্বাস্থ্য, স্বাস্থ্যের কথা বললে আপনি বর্তমান রোগ থেকে মুক্তি পাবেন। কিছু লোককে তাদের খাদ্যাভ্যাস নিয়ন্ত্রণ করতে হবে। আজ আপনি পুড়েও যেতে পারেন যাতে প্রচণ্ড বেদনা হবার সম্ভাবনা। আপনার ধারে কাছে জল রাখবেন যাতে প্রয়োজন মতো ব্যবহার করতে পারেন। আজ যদি আপনি নিজে একটু সাবধান থাকেন তো আপনার পক্ষে মঙ্গলজনক। মীন রাশির আজকের দিনটি কেমন যাবে? আজকের দিনটি বিশেষভাবে আপনার জন্য ফলপ্রসূ হবে। আপনার মধ্যে কেউ কেউ পরিবারে উত্তেজনাপূর্ণ কিছু করার প্রয়োজন অনুভব করবেন। যারা মিথ্যা বলে তাদের থেকে দূরে থাকুন। অবিবাহিতদের জন্য বিবাহের সম্ভাবনা ঘনিয়ে আসছে বলে মনে হচ্ছে। বিবাহিতদের ঘরোয়া জীবন সুখের হবে। প্রেমের ক্ষেত্রে ঘনিষ্ঠতা বাড়বে। আজ আপনার শুভ রং সবুজ। আজ আপনার ভাগ্যবান সংখ্যা ছয়। আজকে আপনার কোনো যাত্রায় যাবার সংকেত আছে। আপনি হয়তো এই যাত্রায় পরিবারের সঙ্গে যাবেন। এইটা হয়তো ছোটখাটো ভ্রমণ, কিন্তু আপনার জীবনে এর গুরুত্ব অনেকটা। আপনি এই যাত্রার পুরোপুরি আনন্দ নিন। ব্যবসা, চাকরি, কোনো পুরনো আর্থিক বিরোধ আজ শেষ হবে। আপনি প্রচুর আর্থিক সুবিধা পাওয়ার সম্ভাবনা রয়েছে। ব্যবসায়ীদের বকেয়া টাকা পাওয়ার সম্ভাবনা রয়েছে। দিনের শুরুতে গুরুত্বপূর্ণ কাজ করার পরিকল্পনা করুন। কর্মজীবনে আর্থিক অগ্রগতি অর্জনের জন্য আপনাকে মনোযোগ বাড়াতে হবে। বাড়িতে বিনিয়োগের জন্য আজ একটি অনুকূল দিন। আপনি হয়তো আজ আপনার পারিবারিক ব্যবসায় যোগদান করার ব্যাপারে ভেবে দেখবেন, কারণ এটি অনেক দিন ধরেই পড়েছিল। আপনি দেখবেন যে আপনি আপনার আত্মীয়দের সঙ্গে ব্যবসায় যুক্ত হলে ভবিষ্যতে খুশি হবেন। আজ আপনার কোন অপ্রত্যাশিত জায়গা থেকে লাভ হতে পারে। সেটা স্টক মার্কেটও হতে পারে। যদি আপনি ট্রেডিং কোম্পানিতে যুক্ত থাকেন তো হোশিয়ারি ব্যবসার ক্রয় থেকে আপনার লাভ হবে। স্বাস্থ্য, আজ আপনি কিছুটা চাপের মধ্যে থাকতে পারেন। ধ্যান এবং যোগব্যায়াম আপনাকে আরও ভারসাম্যপূর্ণ এবং কেন্দ্রীভূত বোধ করতে সহায়তা করতে পারে। আজ আপনার ডাক্তারের কাছে যাওয়া দরকার। হতে পারে আপনি সুস্থই আছেন, তথাপি আপনার আজ ডাক্তার দেখানো অত্যন্ত জরুরি। আজই দাঁতের ডাক্তারের সাথে দেখা করুন যাতে আজই দাঁতের পরিষ্কার করা শুরু হয়। যে সিদ্ধান্তই আজ আপনি নেবেন তা আপনার ভবিষ্যতের জন্য লাভদায়ক হবে।